হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel. চলো আজ তোমাদের সাথে একটা অন্য রকমের ভিডিও শেয়ার করি। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু তোমরা দেখো। চুলে যদি এই জিনিসটা লাগাই তাহলে চুল পড়াটা বন্ধ হবে, একটু কম হবে। আর কি হতে পারে, চুলকে মসৃণ আর উজ্জ্বল করে তুলবে। এই সেকেন্ড জিনিসটা যদি চুলে লাগানো হয় তাহলে নতুন চুল গজাবে এবং চুলের গোড়া মজবুত করবে, ঠিক আছে। আর যদি কারোর ফাটা চুল, মানে আগা চেরা, আগা চুল চেরা থাকে, তাহলে ওটাতেও ভালো কাজ করে। থার্ড এবং লাস্ট যেটা নিয়েছিলাম এই জিনিসটা, এটা হলে চুল বৃদ্ধি হবে এবং খুশকি দূর হয়। দেখো আমার যা যা প্রয়োজন আমি তা তা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো কালো জিরে, মেথি, এছাড়াও গোটা দশ বারোটা লবঙ্গ নিয়েছি, যেটা সত্যিই খুব ভালো কাজ করবে। আর নিয়েছিলাম সঙ্গে সর্ষের তেল। এবার তোমরা চুলে যে তেলটা ব্যবহার করো সেটাও করতে পারো। এবার ওই তেলের মধ্যে সমস্ত কিছু দিয়ে হালকা আঁচে গরম করে নিয়ে একটা কাঁচের শিশিতে ভর্তি করে রেখে দিও এক মাসের জন্য। এবার তোমরা মাঝে মধ্যে ওগুলোকে একটু রোদে দিও যাতে জিনিসটা ভালো থাকে। এবং এটা যদি তোমরা এক মাস চুলে লাগাও তোমরা নিজেরাই এর উপকারিতা দেখতে পারবে। যাই হোক, আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের তোমরা সকলে জানিও। আর ধন্যবাদ বন্ধুরা। আর আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা ব্লগে।